কোনোদিন বরিশাল না গিয়েও বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার Molida recipe শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি Molida recipe শেয়ার করছি, যেটা বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার। বরিশালের মানুষজন এটা রমজান মাসে ইফতারে বা ঈদের দিন সকালে বেশি খায়, যেটা আমি সার্চ করে দেখলাম। Molida বানানোর জন্য এখানে গোবিন্দভোগ চাল লাগছে, যেটাকে চিনি গুঁড়ো চালও বলা হয়। এটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বরিশালে কোনো রিলেটিভ নেই আমাদের, বা এমনি ঘুরতেও কোনো সময় যাওয়া হয়নি, কিন্তু ইউটিউব সার্চ করে ওনাদের একটা খাবার আমি দেখলাম, ভীষণই ফেমাস একটা খাবার, সেটাই আমি আজকে ট্রাই করছি। বেশ অনেক কটা ভিডিওতে আমি Molida রেসিপিটা দেখলাম। তো মেন ইনগ্রিডিয়েন্টস দেখলাম গোবিন্দভোগ চাল, মুড়ি, চিড়া আর নারকেল আর আদা। তো মেন ইনগ্রিডিয়েন্টসগুলোকে রেখে আমি আমার মতো করে বানানোর চেষ্টা করেছি। যেহেতু আমি কলকাতাতে থাকি, তো একদম বরিশালের মতো হয়তো বানাতে পারবো না, তবু আমি আমার মতো করে বানাচ্ছি। যদি বরিশাল থেকে কেউ আমার ভিডিও দেখে থাকেন, একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতো ঠিকঠাক হলো নাকি। তবে একটা কথা কি, A to Z কাউকে কপি করাটাই আমি ছোটোবেলা থেকে একদমই পছন্দ করি না। আমি সবারটা দেখি, তারপর নিজের মতো করে বানাই। যে কোনো কাজে আমি আমার নিজের বৈশিষ্ট্য রাখতে পছন্দ করি। গোবিন্দভোগ চালটাকে 30 মিনিট পর 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দুটো টুকরো আদা দিয়ে দিলাম, আর এখানে একটা নারকেলকে কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নারকেলের পানিটাকেও দিয়ে দিলাম, আর মুড়ি আর চিড়েটাকে যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও আমি একটু পরে দিয়ে দেবো। আগে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, মানে ভেজানো চাল, আদা আর নারকেলটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর যে মুড়ি আর চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম এটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়ে ওটার মধ্যে দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নেব। এটা আমি ইফতারে বানিয়েছিলাম, যেহেতু রমজান মাস চলছে, আর এটা আমি ফার্স্ট টাইমে ট্রাই করেছিলাম। তো আপনারাও যদি বানাতে চান অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন। তো এই যে চাল, নারকেল আর আদা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম ওটার মধ্যেই আমি মুড়ি আর চিড়েটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি 3-4 বার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম। তো দেখলাম নারকেলের পানিটা সবটুকু দেওয়া হয়নি, একটুখানি ছিল, তো বাদবাকি পানিটাকেও দিয়ে দিলাম। এখানে আমি মিষ্টির জন্য চিনি ইউজ করছি, তো চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আমি এখানে অল্প একটু বিট লবণ ইউজ করছি। খুব ভালোভাবে সবগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। লাস্টে মুড়ি আর চিড়েটা দেওয়ার পর খুব একটা বেশি ব্লেন্ড করিনি, কারণ মুড়ি আর চিড়েটা একটু গোটা গোটা মুখে পড়বে।
এই তো Molida recipe একদম রেডি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর যে যেরম ঘনত্বের খেতে চাইবেন, ঘন বা পাতলা, সেই হিসেবেই পানিটাকে অ্যাড করে নিতে হবে। আমি অল্প একটু পানি অ্যাড করলাম, এটা খুব একটা বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়াম করেছি। আর কিছুটা নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, সেটাকেও এর মধ্যে একটু আমি মিশিয়ে নেব। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এখন এক গ্লাস আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার চ্যানেলে রমজান স্পেশাল অনেক drinks recipe দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। তো উপর থেকে আমি আর একটু নারকেল কোড়া আর একটু কাজু বাদাম কিশমিশ এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম নিজের মতো করে। আজকের ভিডিও এইটুকু, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আমি এন্ড স্ক্রিনে রমজান স্পেশাল রেসিপির প্লে লিস্টটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে রমজান স্পেশাল সমস্ত রেসিপি আপনারা দেখে নিতে পারবেন। সবাইকে আমার তরফ থেকে রমজান মোবারক। নতুন পুরনো সকল বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Thank you so much.